আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন আতাই নদীর তীরে আসছি। আমার কিছু মাছ অর্ডার করা ছিল, সেই মাছগুলো নিতে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আতাই নদীর জেলেরা কি পরিমাণে মাছ ধরতেছে, কিন্তু সেই তুলনায় মাছ কম পাচ্ছে। এদিকে আরও বেশি পরিমাণ, এদিকে যাওয়ার কোনো অপশন নেই। আমি এখানে কিছু জেলেদের সাথে যোগাযোগ করে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে অনেক নৌকা আছে এবং আরও আছে। তো এখন আমি অপেক্ষা করছি যে আমাকে কিছু জেলেরা বলছে যে ভাই নদীর মধ্যে আছি, মাছ একটু পরে নিয়ে আসবে, সন্ধ্যায় আমি মাছগুলো পাবো এবং আমাকে যারা অর্ডার করছিল এবং তাদেরকে সেই মাছগুলো আমি রাতের ভিতর পৌঁছায় দিব। তো আমি এখন থেকে সিজনাল যে ব্যবসাগুলো শুরু করতেছি, একেবারে মাঠ পর্যায় থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করার চেষ্টা করছি। যদি কারোর কোনো প্রোডাক্ট বা পণ্য, দেশি পণ্য কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।